আমাদের শরীরের, আমাদের পুরুষ মানুষের কখন সবচেয়ে বেশি টেস্টোস্টেরন লেভেল থাকে জানেন? মনে রাখবেন, টেস্টোস্টেরন হরমোনটা আপনার জন্য আল্লাহ তাআলার একটা রহমত। এটা 9 থেকে 14 বছর বয়সে তৈরি শুরু হয়। দেখবেন যে অনেক ছোট ছোট বাচ্চা অনেক চালাক চতুর দুষ্টু প্রকৃতির হয়। মনে রাখবেন, এদের টেস্টোস্টেরনটা আগেই তৈরি শুরু হয়। মনে রাখবেন, 20 বছর বয়স থেকে 30 বছর বয়স, এই যে এই বয়সটাই আপনার টেস্টোস্টেরনটা সবচেয়ে বেশি তৈরি হয়। এই জন্য আমরা বা আমাদের ইসলাম ধর্মে বিয়ে আগে করতে বলা হয়। আপনি ক্যারিয়ার করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, বিদেশ করে আসবেন, 30 বছর পরে বিয়ে করবেন, মনে রাখবেন আপনার জীবনে অনেক খারাপ কিছু আসতে পারে। কিরকম? আপনার টাইমিং কমে যেতে পারে, বাবা হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে, ঠিক আছে? তারপরে আপনার আগ্রহটা কমে যেতে পারে। এখন আপনার টেস্টোস্টেরন লেভেল কমছে, আপনি কিভাবে বুঝবেন? একটা মানুষ কিভাবে বুঝতে পারে? মনে রাখবেন, এই যে মাংসপেশিতে ব্যথা করবে প্রচুর, কমে গেলে গিরায় গিরায় ব্যথা করবে, চুল, এই যে দাড়ি, এগুলো অকালেই পাকিয়ে যাবে, পড়া শুরু হবে। এছাড়া মেজাজ খিটখিটে হবে, তার কোনো কিছুই ভালো লাগবে না, রক্তশূন্যতা রোগ দেখা দিতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে তার বিয়ে করতে ইচ্ছা করবে না, বিয়ে করলেও তার টাইমিং বা মিলামেশা করতে ইচ্ছা করবে না, আর মিলামেশা করলেও তার বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে কম। কারণ কি? শুক্রাণু তৈরি হয় সরাসরি টেস্টোস্টেরনের প্রভাব বিস্তারের মাধ্যমে। সো টেস্টোস্টেরন যদি কম থাকে, তাহলে শুক্রাণু তৈরি হবে কম। সো যারা ভিডিও দেখছেন, টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা এটা মেপে দেখবেন। পাঁচটা ভালো ভালো খাবার খাবেন, খাইলে আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে। নাম্বার 1, ডিম এবং ডিমের কুসুম খুব গুরুত্বপূর্ণ। সপ্তাহে 2-3 দিন লাল মাংস খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিনই খেজুর, বাদাম, কাঁচা ছোলা, এগুলো একটা না একটা খাওয়ার চেষ্টা করবেন, কিশমিশ, এই চারটে খাবার মধ্যে। এছাড়া আখরোট খেতে পারেন আপনি। অবশ্যই যে সবুজ পৃথিবী, যত সবুজ ফল, যত সবুজ পাতা আছে, লতা পাতা আছে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পালং শাক, পুঁই শাক, ব্রোকলি, বেত্তা শাক, এলেংসা শাক, যে কোনো শাক আপনি খাওয়ার চেষ্টা করবেন প্রত্যেক দিনই। মনে রাখবেন, আপনার শুক্রাণুটা তৈরি হয় অন্ডকোষ থেকে, আর এই শুক্রাণুটা তৈরি করে আপনার টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন লেভেল যদি কমে যায়, তাহলে শুক্রাণুর পরিমাণ কমে যাবে।